নমস্কার বন্ধুরা, ইতি রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন বাটার গার্লিক। তো চলুন দেখে নেই আমি এই রেসিপিটা কিভাবে করেছি কতটা কম সময়ে। ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই রেসিপি। এই রেসিপিটা করবার জন্য প্রথমে আমি বোনলেস সাইজের পিসগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চিকেনের পিসগুলোকে আমি কিন্তু চিলি চিকেনের সাইজই করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, ব্ল্যাক পেপার, আদা রসুনের পেস্ট আর কর্নফ্লাওয়ার। সব কিছুকে দিয়ে একটু ভালো করে মেখে নেব। চিকেনগুলোকে মেখে নেবার সময় যেন জল না থাকে, একদম শুকনো শুকনো করে মেখে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। এরপর একটি ফ্রাইং প্যানে তেল গরম করে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম ফ্লেম করে আমি চিকেনের পিসগুলোকে হালকাভাবে ফ্রাই করে নেব। তেলের মধ্যে চিকেনের পিসগুলোকে দেওয়ার সময় আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছিলাম যেন একটার গায়ে একটা লেগে না যায়, তাহলে ভাজতে সুবিধা হবে। একটা দিকে ভাজা হয়ে গেলে অন্য দিকটাও একই রকমভাবে ভেজে নেব। এই রেসিপিটা করবার জন্য আমি চিকেনের পিসগুলোকে হালকাভাবে ফ্রাই করে নিয়েছি, কড়াভাবে ভাজার একদমই দরকার নেই। একই রকমভাবে সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে গেছে। এবার একটি কড়াই খুব ভালো করে গরম করে বাটার মেল্ট করে নেব। আমি কিন্তু এখানে চিকেনের পরিমাণ বুঝে বাটার দিয়েছি, আপনারা যেরকম চিকেন ইউজ করবেন বাটারটাও কিন্তু সেরকমভাবে ইউজ করবেন। বাটার মেল্ট হয়ে গেলে তার মধ্যে দিয়েছিলাম চপড করা রসুন। রসুনগুলোকে একটুখানি ভেজে নেবার পর দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতো ময়দা। ময়দা দিয়ে বাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। সব কিছুকে কন্টিনিউ এরকমভাবে নেড়ে চেড়ে দেবো যেন ময়দাটা গোল গোল না পেকে যায়। এরপর দিয়ে দেবো 1 কাপ মতো জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যেন ডেলা না পেকে যায়। এরকমভাবে কন্টিনিউ আমি নেড়ে চেড়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি হোয়াইট সস তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। চিকেনগুলোকে দিয়ে হোয়াইট সসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ কিন্তু এরকমভাবেই নেড়ে চেড়ে দেবো।
এরপর দিয়েছিলাম 1 চামচ মতো সয়া সস। আবার কিছুক্ষণ কিন্তু এরকমভাবে আমি নেড়ে চেড়ে দেবো। হোয়াইট সসের মধ্যে চিকেনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর তারপর দিয়ে দিয়েছিলাম black pepper, oregano, chilli flakes আর দিয়েছিলাম স্বাদ মতো নুন। সব কিছুকে আবারও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে দেবো। সব কিছু উপকরণকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর নামানোর আগে ওপর থেকে দিয়েছিলাম কুচনো ধনে পাতা।
চিকেনের বিভিন্ন রকম রেসিপি পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে হবে। আর আপনারা আপনাদের পছন্দের রেসিপিও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
পরিবেশন করবার জন্য chicken butter garlic recipe ready. আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।